আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ডিম দিয়ে ডিম দিয়ে টক দই নিম কুরমা। ডিমে টক দই দিয়ে নিম কুরমা। এখানে এলাচটি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কড়াইটা খালি লেগে যায়, দিয়ে দিলাম। এখন এখানে সমস্ত মশলা ব্লেন্ডার করা, হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন এবং টমেটো দেওয়া ব্লেন্ডার করা। লবণটা দিয়ে দিলাম। এখানে একটু মরিচ অ্যাড করব। এখানে আদা রসুন আছে, কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ ব্লেন্ডার করা একসাথে। আর এখানে মরিচ ব্যবহার করব, হলুদ না। কিন্তু আপনাদের এখানে কালার আসতেছে, এই মরিচ পাখিতে একটু করবো, কিন্তু হলুদ অ্যাড করবো না, ধনিয়া অ্যাড করবো। এখানে ধনিয়া পাউডার দিলাম, কিন্তু শুধু হলুদটা বাকি থাকে। স্বাভাবিক কুরমাতে মরিচ ফাঁকি দেওয়া হয় না, কিন্তু এই এটা নিম কুরমা তো, এটাতে মরিচ ফাঁকি দিতে হয়। এটার ভিতরে আমি আলুটা দিয়ে দিলাম। এখানে টক দই, টক দইটা দিয়ে দিলাম। এখানে আরেকটু টক দই দিব, একটু টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিব।
অনেকে তো ডিমের কুরমা রান্না করে একটু ধনিয়া পাউডার আর আদা রসুন দিয়ে পেঁয়াজ ব্লেন্ডার দিয়ে, কিন্তু এখানে হলো ডিমের মিম কুরমা, এখানে মরিচ পাউডার দেওয়া হয়েছে এবং টক দইটাও দেওয়া হয়েছে। এখানে একটু ঢেকে দেব। খুব কাশি আসতেছে, জানালা বন্ধ, বাইরের সাউন্ড আসে। এখানে একটু হয়ে গেলে, এখন তো মশলাটা কষানো হয় না, মশলাটা কষানো হলে ডিম দিয়ে দিব আর পেঁয়াজ ব্রনটা দিয়ে দিব।